আমার একটু লিখে দিই,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
লিখে দিই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT চতুর্থ অধ্যায় HTML সম্পর্কিত সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, উদ্দীপকের কিছু অংশ আমি এখানে নিয়ে এসেছি। এই উদ্দীপকের যে অংশটা দেওয়া আছে, এই ধরনের ওয়েব পেজ পেতে হলে আমাদের HTML ট্যাগ কিভাবে লিখতে হবে, বিশেষ করে ওয়েব পেজের এই বডি অংশে যেগুলি লেখা আছে এই তথ্যগুলি যদি আমি পেতে চাই তাহলে HTML ট্যাগ কীভাবে লিখব সেটা আমি খুব সহজভাবে আলোচনা করব। তো এই ওয়েব পেজের বডি অংশে যে লেখাগুলি আছে এগুলো বৈশিষ্ট্য যদি লক্ষ্য করি, এই যে সি এর পাশে লেখা আছে কফি, ডি এর পাশে লেখা আছে টি, টি এর আন্ডারে আবার ব্ল্যাক গ্রিন আছে, আর ই এর পাশে লেখা আছে মিল্ক। এই ধরনের একটি তথ্য উপস্থাপনের জন্য আমাদের লিস্ট ট্যাগ ব্যবহার করে করতে হবে। তো এখানে দুই ধরনের লিস্ট ব্যবহার হবে, যে ডি সি ডি ই এইগুলো লেখার জন্য আমরা ব্যবহার করব order list, O L tag. আবার এই যে বুলেট আছে না, তো বুলেট দেওয়ার জন্য আমরা ব্যবহার করব ইউএল, মানে আনঅর্ডার লিস্ট। তো যাই শুরু করি। প্রথমে কি লিখতে হবে আমার সামনে যারা আছে বলো তো?
Doc type
doc type HTML লিখবো, এটি দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। এটা HTML ফাইভ ভার্সনের জন্য আমরা লিখি, এটি দ্বারা HTML ফাইভ ভার্সন নির্দেশ করে। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো, এবং বডির মধ্যে আমরা এখন কি করব, লিস্ট তৈরি করার জন্য ও এল ট্যাগ ব্যবহার করব। কিন্তু একটা কথা আছে, ও এল এর অ্যাট্রিবিউট হিসেবে আমরা এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে বড় হাতের এ। ভালো করে লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। আমার সামনে যারা আছে একটু খেয়াল করো ভালো করে, এটা নতুন আইটেম তোমাদের জন্য। মাইম, এই ও এল হচ্ছে ট্যাগ,
জি স্যার। Yes sir.
আর টাইপ সমান এ দিয়েছি। এখন অনেকের মনে হতে পারে স্যার এ থেকে তো শুরু হয় না, টাইপ সমান এ দিব কেন? হ্যাঁ, টাইপ সমান এ দিতে হবে এবং শুরুটা হয়েছে সি দিয়ে। তাহলে আমি যদি এ বি সি, তা সি তিন নম্বর অক্ষর, সেজন্য লিখতে হবে Type সমান এ, স্টার্ট সমান থ্রি।
Start.
সম্রাট বুঝতে পেরেছ?
জি স্যার।
টাইপ সমান এ দিব মানে আমার টাইপটা হবে এ টাইপ, বড় হাতের এ বি সি ডি, কিন্তু শুরুটা হবে তিন নম্বর অক্ষর দিয়ে, মানে সি দিয়ে, তিন নম্বর অক্ষর সি।
এটাই। সি।
তাহলে এরকম সি ডি ই সিরিয়াল হবে। আচ্ছা, এইবার আমরা কি করব, এই যে কফি লেখা আছে, কফির দুই পাশে এলআই লিখবো, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। তাহলে কফির দুই পাশে লিখলাম L I, L I open, L I close, মাঝখানে কফি, এলআই ওপেন, তারপর টি লিখবো, এলআই ওপেন টি লিখবো। এখানে এলআইটা ক্লোজ না করে আমরা নিচে ক্লোজ করতে পারি, কারণ এই টি এর আন্ডারে এই দুইটা আছে।
বুঝছো আসিফ, এই এই টি এই টি এর আন্ডারে এই দুইটা আছে, সেজন্য এই এই এলআই এর পরে আমরা আবার এখানে ইউএল ট্যাগ ব্যবহার করব।
স্যার, স্টার্ট সমান জি স্যার।
টাইপ সমান দেব ডিস্ক। এটা ডিস্ক না দিলে হয়, না হলে কিন্তু ডিস্ক না দিলেও বুলেট হবে, সমস্যা নেই, না দিলেও হতো।
স্যার স্যার যদি স্টার্ট সমান থ্রি দেই তাহলে কি আর মানে অন্য কোনো ই দেওয়া লাগে না? যদি টি এর আগে ডি বসাতে চাই নাকি স্যার অটোমেটিক এসে পড়বে?
হ্যাঁ, কোন জায়গায় কোনটা ডি?
D D
না, ডি তো অটোমেটিক আসবে বাবু। এখানে আমরা স্টার্ট সমান থ্রি দিচ্ছি না, C D E F random আসতে থাকবে, নতুন করে আর টাইপ কিছু দেওয়া লাগবে না।
জি স্যার।
আচ্ছা, এবার বলি যেখানে ছিলাম, ইউএল হচ্ছে অ্যাট্রিবিউট যার টাইপ সমান ডিস্ক, মানে কি এই যে বুলেট আকারে দেওয়া আছে সেজন্য আমরা ডিস্ক দিলাম। তারপরে ব্ল্যাক লিখবো, দুই পাশে এলআই লিখবো, গ্রিন লিখবো, দুই পাশে এলআই লিখবো। তারপরে যে ইউএল ওপেন ছিল ইউএল ক্লোজ, এলআই ওপেন ছিল এলআই ক্লোজ। আমি আবার বলছি, একটু খেয়াল করো সবাই, টি এর দুই পাশে লিখতাম না এলআই, কিন্তু এই এলআইটা এখানে না লিখে নিচে লিখবো। কারণটি হচ্ছে এ টি এর আন্ডারে এই দুইটা, টি এর আন্ডারে যেহেতু এই দুইটা, তা টি এর পরপরে আমরা আবার ইউএল ব্যবহার করেছি এই দুটো লেখার জন্য, ইউএল ব্যবহার করেছি এই আনঅর্ডার লিস্ট ব্যবহার করার জন্য।
জি স্যার।
অর্থাৎ অর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্ট, নাইদ অর্ডার লিস্টের মধ্যে Unorder list.
আনঅর্ডার লিস্ট।
সহজ, কিন্তু একটু প্যাচ আছে। আচ্ছা, এরপরে কি করব, এদিকে তাকাও সবাই।
জিতনির হার্ট অ্যাটাক
এরপরে মিল্ক লিখবো। এখন মিল্ক তো ই দেওয়া হবে না, তা আমি যদি দুই দিকে এলআই লিখে মাঝখানে মিল্ক লিখি তাহলে এমনি ই ই আসবে। তারপরে O L close,
heart attack করে।
body close, H T M L close. সবাই একটু ভালো করে দেখো, এখানে যে আমরা বড় হাতের বড় হাতের বডি এইচটিএমএল লিখছি না, তাহলে কি প্রোগ্রামিংয়ে কাজ করবে?
স্যার করবে।
করবে, কারণ ঠিক বলেছেন নাহিদ, কারণ এইচটিএমএল ছোট হাতের লেখা উচিত, কিন্তু এখানে বড় হাতের লিখেছি। কারণ আমি এটা বোঝানোর জন্য লিখেছি যে আমি যদি ট্যাগ যদি বড় হাতেরও লিখি তাও কিন্তু কাজ করবে। কারণ হচ্ছে এইচটিএমএল হচ্ছে নন কেস সেন্সিটিভ ভাষা, যেমন সি প্রোগ্রাম কেস সেন্সিটিভ ভাষা। সি প্রোগ্রামে যেখানে ছোট হাতে লেখা উচিত ছোট হাতে লিখতে হবে, বড় হাতে লিখলে কাজ করবে না। বাট এইচটিএমএল ছোট হাতের বড় হাতের যে কোনো কোড লেখা যাবে, তবে আমরা ছোট হাতেরই লিখব। কিন্তু আমি এই বড় হাতে লিখে বোঝাতে চেয়েছি যে বড় হাতে লিখলেও কাজ করবে। আমি আরেকবার একটু রিপিট করতেছি, লক্ষ্য করি। এই ওএল ওপেন ওএল ক্লোজ দেখছো, এই ওএল এর আন্ডারে তিনবার এলআই ব্যবহার করেছি, এই একটা কপির দুই পাশে, টি এর পাশে এবং মিল্কের পাশে।
সবাই একটু খেয়াল করো।
জি স্যার।
এখন এই যে সি ডি ই কিভাবে হলো, এই ওএল শুরু করছিলাম, এই ওএল শেষ করেছি, এই দুই ওএল এর মাঝখানে তিনবার এলআই ব্যবহার করেছি, তাই তিনটা সি ডি ই হয়েছে। কোনটা কোনটা? এই একবার ব্যবহার করেছি কফির আগে, টি এর আগে এবং মিল্কের আগে। এখন অনেকের মনে হতে পারে ব্ল্যাকের আগে তো এলআই ব্যবহার করেছি, কিন্তু ব্ল্যাকটা তো আছে এইটুকুর মধ্যে, ইউএল এর মধ্যে, এই ওএল এর মধ্যে আছে এক দুই তিন, আর সেই জন্য এসে বি সি ডি ই। এবং আমি আর একটা বিষয় বলছি, আমি কিন্তু এই কোডগুলো ব্যবহার করে যে আউটপুট পেয়েছি সেটা এখানে দেয়া, অর্থাৎ এই কোডের সাথে এই আউটপুটের হুবহু মিল আছে, কোনো ভুল নাই। কারণ আমি প্রোগ্রামিংয়ে যেটা পাই সেটা এখানে দিই। অনেকে আছে কি করে এটা তৈরি করে কোনো রকম, অথবা বোর্ডে লেখা লিখে কোনো রকম বুঝিয়ে দেয়, আমি সেটা করি না। সরাসরি অরিজিনাল যে পেজ তার সাথে মিল করে আমি কোড লিখি, যাতে একুরেট এবং সঠিকটা এখানে উপস্থাপন করা যায়। তো আশা করি তোমরা এখন পারবে। আমার সামনে যারা আছে কোনো প্রশ্ন আছে?
না স্যার, বুঝতে পেরেছি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরবর্তী ক্লাসে সিলেট বোর্ডের আর একটা প্রশ্ন এসেছিল, এই ঘ নাম্বারের জন্য রেজাল্ট নামে একটি টেবিল ছিল, এখানে এই ধরনের আউটপুট পাওয়ার জন্য আমরা এইচটিএমএল ট্যাগ কীভাবে লিখব, তা পরের ক্লাসে খুব সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।